আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই দেশে বইছে পরিবর্তনের জোর হাওয়া। সেই হাওয়া এবার লাগতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবিতে। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিসিবিকে নতুনভাবে সাজানোর ঘোষণা দিয়েছেন। রোববার এক সংবাদ সম্মেলনে বিসিবি সহ সব ফেডারেশনকেই ঢেলে সাজানোর কথা জানিয়েছেন তিনি। বর্তমানে বিসিবি প্রধানের ভূমিকায় রয়েছেন নাজমুল হাসান পাপন। তার অধীনে চব্বিশ জন পরিচালক রয়েছে বিসিবিতে, যারা নানা দায়িত্বে কাজ করছেন। তবে গত কয়েকদিন ধরেই গুঞ্জন, পদত্যাগ করতে চলেছেন বর্তমান বোর্ড প্রধান নাজমুল হাসান পাপন। তিনি পদত্যাগ করলে বাকি পরিচালকের কি হবে সেটা নিয়ে এবার প্রশ্ন উঠছে। এসব বিষয়েই গণমাধ্যমের সঙ্গে কথা বলেছিলেন ক্রীড়া উপদেষ্টা। এদিকে বিসিবিতে এবার পরিবর্তন আনার বিষয়ে মুখ খুলেছেন বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা। বিসিবির পরিবর্তন নিয়ে বলতে যেয়ে তিনি বলেছেন, রিফর্ম করা উচিত সিস্টেমের, কোনো ব্যক্তির নয়। সিস্টেমকে যারা করাপ্ট করেছে তাদের ব্যাপারে পরিবর্তন আনা উচিত। বোর্ডের পরিবর্তনের দিকে মনোযোগ দেওয়া উচিত। যারা নতুন আসবে তাদের মাধ্যমে ডেমোক্রেটিক করে গড়ে তুলতে হবে। পাশাপাশি এতদিন যত অনিয়ম হয়েছে সেগুলো প্রকাশ করতে হবে, যাতে করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নতুনভাবে সাজানো যায়। শুধু বিসিবি নয়, বাংলাদেশের সব ফেডারেশন নিয়েই একই মতামত প্রকাশ করছি। যদিও এতদিন আওয়ামী লীগের ছায়াতলা থেকে এসব নিয়ে কথা বলতে পারিনি, সেজন্য ক্ষমা প্রার্থী। এছাড়া দর্শক, আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট, প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।